সংসার সুখী হয় রমণীর গুণে, এ কথাটা আমার কাছে মনে হয় যে সঠিক না, কিন্তু আমি একজন রমণী, তারপর আমি মানতে নারাজ। কারণ আমি আমার সংসার জীবনে দেখে আসছি, যতটুকু আমি বোঝার বুঝছি তাই আমি প্রকাশ করতেছি আপনাদের কাছে। একটা সংসারে যদি আপনি সুখী সুন্দর রাখতে চান তাহলে দুইটা জিনিস বেশি দরকার। এক, টাকা, আর দুই হলো পরিবারের সবাই ভালো গুণগুলা। বিশেষ করে আমাদের বাংলাদেশে, আমাদের সমাজে কিছু স্বামী আছে, বেশিরভাগ এক গ্লাস পানি ঢেলে খেতে চায় না, বা অনেক শ্বশুর শাশুড়ি আছে যাদের বৌমা একটু গাদার মতন সংসারের পিছনে খাটতে পারে, তাদের উপরে পুরোপুরি নির্ভরশীল থাকে। মনে হয় যে ওষুধটা পর্যন্ত তারা বক্স থেকে নিয়ে খেতে জানে না। আপনারা কি সঠিকভাবে জানেন ওই রমণী যে মনে মনে সুখী আছে? না, ওই বউ বা স্ত্রী মোটেও মনের দিক থেকে সুখী না। সে সারাদিন এতই পরিশ্রম করে, যখন সে রাতে শুতে যায় আমরা কেউ তার খোঁজও রাখি না, সে যে কান্নাতে তার বালিশটা ভিজাচ্ছে। আমরা শুধু তার বাইরের হাসি মুখটা দেখি। এই হাসি মুখের আড়ালে কিন্তু তার কষ্ট দুঃখ সব কিছুই থাকে। কারণ আমরা সবাই হয়তো বা একটু বিশ্রাম নিতে পারি, কিন্তু ঘরে যে বউটা আছে, যে স্ত্রীটা আছে, উনি কিন্তু কোনো বিশ্রামই নিতে পারে না। দুপুরে যখন আমরা জানি শুইতে গেছে, কিন্তু তখন ওনার মাথার মধ্যে শুধু ঘুরপাক খাচ্ছে বিকেলে ঘরের সবাইকে কি নাস্তা দিবে। এইসব ভাবতে ভাবতে ঘুমাতে গেলেও ভালো মতন ঘুম আসে না। আবার রাতে যখন ঘুমাতে যায় চিন্তা থাকে সকালে কি নাস্তা দিবে, স্কুলে কি টিফিন দিবে, হাজব্যান্ডকে কি দুপুরে খাবার দিবে, এইসব নিয়ে তার সারাটা বছর কেটে যায়। সত্যি বললাম কিনা মিলিয়ে দেখেন। তাই আমার কাছে মনে হয় একটা সংসার সুখের হয় তখনই যখন পরিবারের প্রত্যেকটা সদস্য একে অপরের ভালো মন্দগুলো খুব নিখুঁতভাবে দেখবে এবং ছাড় দেবে। আমি বিশেষ করে স্বামীদেরকে বলবো, আপনার পরিবারের অন্য কে কী করছে না করছে সেই দিকে না তাকিয়ে আপনি অন্তত আপনার স্ত্রীর পাশে গিয়ে একটু দাঁড়ান। আমি জানি সারাদিন আপনি অফিসে অনেক ক্লান্ত থাকেন, কিন্তু বাসায় আসার পরে তো আপনার মোবাইল দেখার মতন শক্তি থাকে। কয়েকটা ঘন্টা মোবাইল নাই বা দেখলেন, আধা ঘন্টা মোবাইলটা না দেখে আপনার স্ত্রীর পাশে গিয়ে রান্নাঘরে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করুন। আপনার স্ত্রীকে জিজ্ঞেস করুন সারাদিন সে কেমন কাটছে আপনার সংসার নিয়ে। আপনার সন্তান বা বাবা মা থাকলে তাদের কথাগুলো একটু শুনুন, কারণ আপনি তো কোনো খবরে রাখছেন না। আপনার স্ত্রী কিন্তু 365 দিন আপনার সংসারটা নিয়ে মাথা ঘামায়। এই দিকগুলা দেখলে দেখবেন সেটাই হলো সঠিক সংসার সুখে হওয়ার চাবিকাঠি। তাই আমার সাথে একমত হলেন কিনা লেখেন। সংসার সুখী হয় সবাইয়ের গুণে।